একটা নতুন শুরুর অপেক্ষায় ব্রাজিলের ফুটবল। পুরো জাতি তাকিয়ে আছে একজন ইতালিয়ানের দিকে। সেলেসাওদের হারানো ঐতিহ্য ফেরাতে নতুন কাণ্ডারি হয়ে এসেছেন ক্লাব ফুটবলের অন্যতম সফল কোচ কার্লো অ্যানচেলত্তি। শিষ্যদের কাছ থেকে সেরাটা বের করে আনার মুন্সিয়ানা তো তার ভালোই জানা। তার হাত ধরেই আবারও নিজেদের সুদিন ফেরাতে চায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ইকুয়েডরের বিপক্ষে অ্যানচেলত্তির প্রথম ম্যাচের দিকে তাকিয়ে আছে পুরো দুনিয়ার ফুটবল ভক্তরা। বিশ্বকাপ বাছাইয়ে চোদ্দ ম্যাচ শেষে একুশ পয়েন্ট নিয়ে চারে আছে ব্রাজিল, তেইশ পয়েন্ট নিয়ে দুয়ে আছে ইকুয়েডর। এ ম্যাচে জিতলে ইকুয়েডরকে পেছনে ফেলে দুয়ে জায়গা করে নিতে পারবে সেলেসাওরা। এ যাত্রায় পরিসংখ্যান স্বস্তি হতে পারে ব্রাজিলের জন্য। দুদল এখন পর্যন্ত খেলেছে ছত্রিশটি ম্যাচ, এর মধ্যে আটাশ জয়ে এগিয়ে আছে ব্রাজিল। ইকুয়েডরের জয় আছে দুই ম্যাচে। শেষ তেরো ম্যাচে সেলেসাওদের বিপক্ষে জয় নেই ইকুয়েডরের। তাই জয় দিয়েই ব্রাজিল অভিযান শুরুর স্বপ্ন দেখতেই পারেন কার্লো অ্যানচেলত্তি। গুরুত্বপূর্ণ ম্যাচে কেমন হবে ব্রাজিলের একাদশ তা নিয়ে বেশ লুকোচুরি করেছেন কোচ। তবে গণমাধ্যমের খবর, রক্ষণে থাকতে পারেন ভ্যান্ডারসন, দানিলো, মার্কিনিওস ও আলেক্সান্দ্রো। মাঝ মাঠে ক্যাসেমিরোর সঙ্গে আন্দ্রেস পেরেইরা, তরুণ আন্দ্রেস সান্তোস ও এস্তেভাওকে দেখা যেতে পারে। আক্রমণে ভিনিসিউস ও রিচার্লিসনের ওপরই আস্থা রাখতে পারেন কোচ। কার্ডের কারণে খেলতে পারবেন না রাফিনিয়া। গুরুত্বপূর্ণ ম্যাচে ভিনিসিউসের কাছে রিয়াল মাদ্রিদের মতো পারফরমেন্স চান কোচ, কারণ রিয়ালের জার্সিতে ভিনি যতটা উজ্জ্বল, ব্রাজিলের জার্সিতে ততটাই অনুজ্জ্বল। উনচল্লিশ ম্যাচে সেলেসাওদের জার্সিতে তার গোল আছে মাত্র ছয়টি। তাই ভিনির জ্বলে ওঠার ওপর ব্রাজিলের সাফল্য অনেকটাই নির্ভর করছে বলে মনে করেন অ্যানচেলত্তি।
Muy, muy competitivo porque Ecuador lo está haciendo muy bien, es un equipo que juega bien, bien organizado, que va a ser un muy buen test para nosotros, pero estamos convencidos que la calidad que tenemos, tenemos creatividad enorme, como, como Vini, como Matheus Cunha, como, como Estevao, tiene un montón de calidad.
ভিনিসিয়াসের কাছে রিয়াল মাদ্রিদের মতো performance চাই আমি। সে দলের গুরুত্বপূর্ণ সদস্য। রক্ষণ ভালোভাবে সামলাতে হবে আমাদের। formation চার তিন তিন হোক বা চার দুই দুই, একসঙ্গে রক্ষণ সামলাতে হবে ও বল পায়ে সৃষ্টিশীলতা দেখাতে হবে। এই যুগে ব্যক্তিগত পারফরমেন্স যথেষ্ট নয়, ব্যক্তিগত মানের সঙ্গে নিবেদন, মানসিকতা ও একাগ্রতা মিলিয়ে জয়ের চেষ্টা করতে হবে।
El problema siempre es
ব্রাজিলের পরের ম্যাচ আগামী দশ জুন প্যারাগুয়ের বিপক্ষে। পারভিন আক্তার, সময় সংবাদ।